জীবন থেকে একটা জিনিস শিখতে পারলাম, চাইলেও সবার আপন হওয়া যায় না। ঠিক ততটাই আঁধারে হারিয়ে যাব যতটা আঁধারে হারালে কেউ আর সন্ধান পাবে না। আগে যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিন তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো, তাহলে তুমি আমায় কখনোই ভালোবাসোনি। জীবনে চলার পথে নিজেকে হারিয়ে ফেলেছি, চলতে চলতে আজ অজানা পথে এসে দাঁড়িয়েছি। কিছু স্বপ্নকে হত্যা করা শিখতে হবে, নয়তো পরবর্তীতে নিজেকে হত্যা করতে হবে। আমি সবার ভালোবাসা উপেক্ষা করে তোমার ভালোবাসার অপেক্ষায় থেকে যাই, তবুও দিন শেষে তুমি আমাকে অবহেলাতেই রাখো। কাউকে ভালোবেসে দেখুন, কাঁদতে আপনাকে হবেই, তবে সেটা সবার সামনে নয়, রাতের অন্ধকারে। কখনো কখনো ভালোবাসার মানুষটার ভালো থাকার জন্য তার থেকে দূরে চলে যেতে হয়। এটাই নিয়তির করুণ পরিণতি। যার জন্য সব কিছু ছেড়ে দিবেন, সেই মানুষটাই একদিন আপনাকে বলবে, আমি কি তোমাকে ছাড়তে বলেছিলাম? কখনো কখনো পরাজয় নিশ্চিত জেনেও স্বপ্ন বুনে যেতে হয়। তুমি যতটা দুঃখ পেলে কাঁদো, আমি ঠিক তার থেকে বেশি দুঃখ নিয়েও হাসি। ভেঙে পড়ার কিছু নেই, কারণ চিরদিন কেউই পাশে থাকে না।